Hi friends, good morning. আমি Arpita, Arpita's kitchen and daily ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে মঙ্গলবার, মঙ্গলবারের সকাল। আজকে চলে এসেছি সম্পূর্ণ অন্যরকম একটা ব্লগ নিয়ে। আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, ভালো লাগলে শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু আছেন, যারা নতুন দেখবেন ভিডিওটা, আমাকে এখনও বন্ধু করে নেননি, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, কেমন? আর বললাম আজকে চলে এসেছি একদম নতুন একটা ব্লগ নিয়ে। এতদিন তো আপনাদের সাথে আমি শেয়ার করেছি মুকুন্দপুর সবজি বাজার, কলকাতার মুকুন্দপুর সবজি বাজার। আজকে শেয়ার করছি আমার কমপ্লেক্সের সবজি বাজার। হ্যাঁ বন্ধুরা, খুব খুশি হয়েছি জানেন তো। এর আগেও একদিন এসেছিল, গ্রুপে দেখেছিলাম, কিন্তু যেতে পারিনি, যাওয়ার সময় পাইনি। আজকে সকালবেলা আমার হাজব্যান্ড যখন ছেলেকে স্কুলে তুলে দিতে গেল বাসে, পুলকারে, তখন গ্রুপে মেসেজ এলো যে বাজার বসেছে সোসাইটির মধ্যে। কি মজা, দুজনা মিলেই গেলাম। মেয়ে ঘুমাচ্ছিল, মেয়েকে তুলে নিয়ে গেলাম। তখন তো আটটা বেজে গেছে, ওকে ঘুম থেকে তুললাম। সেই যে কি সুফল মার্কেট বলে না, যাই হোক শোনো, মানে এখানকার সরকারের কিছু সবজি বাজার আছে, সেরকমই একটা কিছু। আপনারা কেউ জানলে আমাকে কমেন্টে জানাবেন, আমি কিন্তু এখনও সম্পূর্ণটা জেনে উঠতে পারিনি। সুফল মার্কেট এমনি কিছু হবে। যাই হোক, শোনা মাত্রই খুব খুশি, লাফাতে লাফাতে চলে আসলাম। এসে কি কি নেব, আমি আমার হাজব্যান্ডকে বললাম তুমি একাই যাও, বললো না চলো সবাই মিলে যাই, গিয়ে দেখে আসি ব্যাপারটা কি। মুকুন্দপুরের সবজি বাজার তো জানেন আগুন, অনেকবার দেখিয়েছি, সবজির প্রচুর প্রচুর দাম। কিন্তু এই বাজারটা দেখলাম, সবজি বাজার, যেটা আমাদের সোসাইটির মেম্বারদের জন্য বা ফ্যামিলিদের জন্য বসেছে, অনেক দাম কম, অনেকটাই দাম কম। বাজারে যেখানে পঞ্চাশ টাকা আলুর কেজি, এখানে মনে হয় বত্রিশ টাকা, যদি আমি ভুল না বলি, বত্রিশ টাকা আলুর কেজি নিল। ওই যে চন্দ্রমুখী না কি বলে না, অতটা আমি বুঝিও না, কিন্তু তবুও শুনতে শুনতে বুঝে গেছি, বুঝে যাচ্ছি। সবজিগুলো দেখে সত্যি আমিও খুব খুশি হয়েছি। যত ফ্রিজে সবজি ছিল সবটাই প্রায় ফুরিয়ে এসছে, কেনার দরকার ছিল। এখন ভাবছি যতটা পারবো সবজি নিয়ে নেব। সিম খেতে খুব ভালো লাগে, নতুন উঠছে সিমগুলো। আর যেহেতু এটা কি সরকারিভাবে বাজারটা বসেছে, তাই
তাই দামটাও তো অনেকটা কম, দাম কম বলে খুশিও লাগছে, আর ভাবছি সব কিছু কিনে নেব।
না মানে সেটা কি বলছি আমি, আমি যেটা বলছি বাইরে যেমন জিনিসটা দেখতেও ভালো, আবার দামেও খুব ভালো। এটা একটু দেখতে অন্যরকম হলেও দামটা কিন্তু অনেক রিজনেবল। সত্যি এরম বাজার সপ্তাহে তিন দিন করে আমাদের সোসাইটিতে বসবে, তাতে কিন্তু আমরা খুব খুশি, ভীষণ খুশি। মানে এখান থেকেই আমি সমস্ত রকম বাজার করতে পারবো। আর ফ্রুটস লাগে, আপেল, কমলা লেবু এগুলো তো লাগে, ছেলে মেয়েকে স্কুলে টিফিন দেওয়া বলুন বা বাচ্চাদের একটু ফল খাওয়ানো বলুন। আর এখানে অনেকটাই দাম কম, বললাম না, অনেক দাম কম। ওদিকে আমার হাজব্যান্ড আলু নিচ্ছে, পাঁচ কেজি আলু নেব। যখন আলু নিই পাঁচ কেজি করেই নিই, আবার যখন ফুরিয়ে যায় মানে অল্প থাকতে থাকতে আবার পাঁচ কেজি নিই, একদম ফুরিয়ে যায় এরম কিছু আমার সংসারে এখনও অবধি হয়নি। সব কিছুই অল্প একটু থাকতে থাকতে নিয়ে নেওয়া হয়। এবার অরেঞ্জগুলো নেব, অরেঞ্জগুলো দেখে খুব ভালো লাগছে, নিশ্চয়ই মিষ্টি হবে। গ্রিন অরেঞ্জ যেগুলো হয় সেগুলো খেতে তো সুস্বাদু হয়। এখন মন খুলে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সত্যি এখন মানে হালকা শীতের আমেজ, এখন বেরিয়েছি। সবাই যারা আছেন এখানে তারা কিন্তু হালকা চাদর গায়ে দিয়ে বেরিয়েছেন। আমি কিন্তু কিছু মানে শীতের পোশাক নিইনি, এমনিই বেরিয়েছি। খুব ভালো লাগছে সকালবেলাটা বেরোনো। এত সকালে বেরোনো হয় না, ছেলে যখন ছোটোবেলায় স্কুলে পড়তো তখন ওর দৌলতে বেরোতাম, আবার মেয়ের দৌলতে বেরোতে হবে। পাঁচ কেজি আলু রেডি, আর ওই বাকেটটাই সবজি নিয়ে নিয়েছি, ফুলকপিও নিয়েছি। এবার লাইনে দাঁড়িয়েছি, অনেকেই সবজি কিনছেন, প্রচুর ভিড়ও আছে। ক্যামেরাটা সবার দিকে ঘোরালাম না। এই যে মেয়ে দুষ্টুমি করছে, ঘুম থেকে টেনে তুলে ওকে ব্রাশ করিয়ে একটু জল খাইয়ে নিয়ে চলে এসেছি। ছোট বাচ্চা ঘরে কেউ নেই, একা রাখা তো উচিত না, আর সেটা একদম কেউ করবেন না, কখনোই ছোট বাচ্চাকে কেউ ঘরে একা ছাড়বেন না, এটা খুব ভয়ঙ্কর হয়ে যেতে পারে কখনো। আমি যেখানেই যাই বাচ্চাকে সাথে করে নিয়ে যাই, যতই কষ্ট হোক না কেন আমার। আর ধনে পাতা নেব, ধনে পাতারও অনেক দাম, তবে খোলা মার্কেটের থেকে এখানে দামটা অনেকটাই কম, অনেকটাই কম বললাম না। আর লাল শাক নিয়েছি, কী কী নিয়েছি এবার সব বলবো আস্তে আস্তে। আমি খুব খুশি যে ভারী ব্যাগ নিয়ে বেশি দূর থেকে আসতেও হলো না, একদম আমার লিফট থেকে নেমেই গ্যারেজে বাজার বসেছে। গ্যারেজের আর কি বাইরে ওই আপনাদের তো দেখিয়েছি আমার কমপ্লেক্সটা ঘুরিয়ে, ওর মধ্যেই বাজারটা বসেছে পার্কের পাশে। আর ও ভারী ভারী ব্যাগ নিয়ে সত্যি একদমই আর রাস্তা দিয়ে হাঁটতে হবে না, ওটা খুব টেনশান হতো। অলোক আমার হাতেও ব্যাগগুলো দিত না, ও নিজেই আনতো, খারাপও লাগতো। যাই হোক, সবজিগুলোকে ওজন করে নেওয়া হচ্ছে। অনেকক্ষণ লাইনে দাঁড়িয়েছিলাম, দেখলেন তো আপনারা।
আর এবার যাব, গিয়ে টিফিন বানাবো, ও অফিস যাবে, তারপরে আমার অনেক কাজ বাকি আছে। আজকে আর একটা প্ল্যানও আছে, দেখা যাক কতটা কি করতে পারি। ছেলে তো স্কুলে চলে গেছে, আগেই বললাম। ওকে সকালে একটু গোবিন্দভোগ চালের ভাত করে খাইয়েছি। গোবিন্দভোগটা আমরা খুব খাই সকালবেলাটা, মানে খুব খাই বলতে বাচ্চাদের জন্য করি, কারণ সকালবেলা গরম ভাতে একটা সিটি দিলেই না খুব তাড়াহুড়ো করে হয়ে যায়। আর একটু ঘি বা বাটার একটু আলু সেদ্ধ দিলে ওরা ভীষণ ভালো খায়, সঙ্গে যদি একটা ডিম সেদ্ধ দেওয়া হয়, ভাতটার একটা সুন্দর গন্ধ আছে তো, ওই জন্যে গোবিন্দভোগ চালটা আমি বহু বছর ধরে ইউজ করি। ফুলকপি নিলাম, দুটো ফুলকপি, অনেক দাম কম। আর ফুলকপিগুলো কি ফ্রেশ তাজা দেখেছি, খুব ভালো। ওই ভাইটা হিসাব করছে আর সবজিগুলোকে ওজন করছে আর ব্যাগে পুরে দিচ্ছে। ভালো লাগলো বেশ, মার্কেটটায় গিয়ে খুব ভালো লাগলো। আর সবথেকে ভালো লাগলো অনেকটা রিজনেবল, অনেকটা চিপার, খুব ভালো লাগলো। বাঁধাকপি শিম নিয়েছি, মানে আমার মা একটা তরকারি করে শিম দিয়ে, বাঁধাকপি দিয়ে, টমেটো দিয়ে, আলু দিয়ে একটা চচ্চড়ি মতন করে শীতকালে, আর সঙ্গে করে ভাজা কলাইয়ের ডাল। কি বলবো, মানে অমৃতের মতো খেতে লাগে সত্যি বন্ধুরা। আমরা তো মানে ঘটি ঘটিরা ঘটিরা কিন্তু একটু এই ধরনের খাওয়া দাওয়াগুলো পছন্দ করে। আমার শ্বশুরবাড়ি বাপের বাড়ি দুটোই আমরা স্থানীয়, আমাদের খাওয়া দাওয়ার ধরনগুলোও কিন্তু এই রকম। না, সেই চিন্তা করে কিন্তু ওই বাঁধাকপি আর শিমটা নিলাম। আর আপেলটা ওজন হলো, আপেলটা খুব ভালো সুন্দর আপেল আপনারা দেখলেন। আর অরেঞ্জটা ওজন হলো। আমার ঘরে টুকটাক খাবারগুলো খুব লাগে, সেই জন্য আমি কেনাকাটাটাও করি খুব বেশি। দুটো ছোট ছোট বাচ্চা তো, ওদের টিফিনে লাগে। আর ওই যে মাশরুমটা নিলাম, মাশরুম নিলাম, লাল শাক নিলাম, ধনে পাতাটা নিলাম, একটু কাঁচা লঙ্কা নিয়েছি, দুটো ফুলকপি নিয়েছি, বাঁধাকপি নিলাম, আর রাঙালু নিয়েছি, রাঙালু নিয়েছি, গাজর নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি, সমস্ত এগুলো নিলাম। কারণ ক্যাপসিকাম এগুলো অনেক সময় পাস্তা করতে লাগবে। ওই যে বললাম দুটো ছোট বাচ্চা, ওই জন্য টুকটাক খাবার কিছু একটা বানিয়ে দিই বা কোনো রেডিমেড খাবার, এগুলো আমার খুব আনা থাকে ঘরে, ওদের লাগে। ওদের ছুটি থাকলেও সারাদিনে কিছু না কিছু একটু আধটু দিই। মানে ওই যে ছেলে ওলটা নেব, ওলটাও, ওলের ডালনাটা করি বা ওল ভাতেটাও খুব ভালো লাগে। অনেকে কাসুন্দি দিয়ে ওল ভাতে খেতে খুব পছন্দ করে, আমার হাজব্যান্ডও খুব পছন্দ করে, কিন্তু আমি না খেতে দিই না। প্রচুর অ্যাসিড হয় কাসুন্দি খেলে, সাংঘাতিকভাবে অ্যাসিড হয়ে যায়, তাই না? বাজার করা রেডি, বিল নেওয়া রেডি, এবার ও পেমেন্ট করছে, অনলাইন পেমেন্ট দিচ্ছে। পেমেন্টটা হয়ে গেলেই আমরা চলে যাব ঘরে। এত খুশি লাগছে, প্রথমত দাম অনেক কম পেয়েছি, সাতশো সাতাশি টাকার বাজার করলাম।
দামটা অনেকটা কম, আর সবথেকে বড় কথা একদম ফ্ল্যাটের নিচে, দুপা হেঁটেই লিফটে উঠে পড়বো। এটা মানে খুব সুবিধা, কারণ মুকুন্দপুর বাজারটা আমার ঘর থেকে তিন চার মিনিটের হাঁটতে হয়। ভারী ব্যাগ নিয়ে হাঁটা পাঁচ মিনিট লাগে বন্ধুরা, কারণ রাস্তা তো একটু জ্যাম থাকে, ভারী ব্যাগ নিয়ে হাঁটা খুবই কষ্টকর। আর এখানে যেই লবির মধ্যে ঢুকে যাবে, লবিতে ট্রলি রাখা থাকে, ট্রলিতে তুলে নিয়ে লিফটে উঠে পড়বো, খুব ভালো লাগবে। আর ঘরে পৌঁছে গেছি, ঘরে এসেই তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে এখন বসে গেছি টিফিন বানাতে। এগ রোল বানিয়ে দেবো। ছেলেকেও আজকে স্কুলের টিফিনে এগ রোল দিয়েছি, সবাই আজকে ব্রেকফাস্টে আমরা এগ রোলই খাবো। আর অলোককেও লাঞ্চে টিফিনে আজকে এগ রোল দিয়ে দেবো। আজকে একটা প্ল্যান আছে, কি প্ল্যান আছে পরের ব্লগে দেখাবো, পরের ব্লগে বলবো বন্ধুরা। আজকে আর ব্লগটা বেশি বড় করব না। সবাইকে অসংখ্য ভালোবাসা আমার সাথে থাকার জন্য, সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আর সবাইকে রিকোয়েস্ট করব লাইক, কমেন্ট, শেয়ার এগুলো করে দেবেন প্লিজ। এগুলো করলে আমারও খুব ভালো লাগবে। আমি আছি আপনাদের পাশে, আপনারাও থাকুন আমার পাশে। আর আপনারা ছাড়া আমার কোনো কিছুই সম্ভব না। আপনাদের ভালোবাসা আমার সত্যি খুব লাগবে। আমি খুব পরিশ্রম করছি, চেষ্টা করছি আপনাদের ভালোবাসা অর্জন করার জন্য। দেখি কতদিনে আপনাদের মন জয় করতে পারি। এগ রোলটা কিন্তু আমি খুব ভালো বানাই, খুব ভালো নিজে বানাই <laughs> সেটা না, মানে সত্যিই খুব ভালো বানাই। কখনো কখনো বাচ্চাদের কি করি, একটু নিউজ পেপারে ওটা মুড়িয়ে দোকানের মতন হাতে দিয়ে দিই। এই যে মোড়াচ্ছি, খুব গরম, প্রচণ্ড গরম, মুড়িয়ে মুড়িয়ে দিয়ে দিই। এটা দেবো টিফিনে, অলোকের টিফিনে দিয়ে দেবো, দুটো এগরোল দিয়ে দেবো, আজকেও টিফিনে হয়ে যাবে। একটুখানি মানে মোড়ানোটা একটু বড় হলো, কারণ অসম্ভব গরম, হাত দিতে পারছি না। সবাইকে টাটা।